নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো ডালমা। তার জন্য আমি কী কী নিয়েছি একবার বলে নিই। নিয়েছি আমি মুসুর ডাল, মুগ ডাল, পেঁয়াজ কুচি, টুকরো করে রাখা আলু, ফুলকপি, গাজর, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন আর নিয়েছি টুকরো করে রাখা টমেটো। এবার রান্নাটা করার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি ফুলকপি, আলু আর গাজরটাকে একটু ভাপিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর ডালটাকে আমি মুগ ডালটাকে একটু ভেজে নিয়ে তারপরে মুগ ডাল এবং মুসুর ডাল দুটোকে একসাথে মিক্সড করে আমি প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নিয়েছি। আমি ডালটা সেদ্ধ করার সময় শুধু লবণ দিয়েছি, হলুদ ব্যবহার করিনি। এবার সবজিগুলোকে ভাজার জন্য আমি অল্প লবণ দিয়ে দেব। আমি এখানে তিন ধরনের সবজি ইউজ করেছি। আপনারা এখানে বিনস, তারপরে কুমড়ো, পেঁপে এই সবজিগুলোও দিতে পারেন, বরবটি এগুলোও দিতে পারেন। সবজিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি সবজিগুলোকে তুলে নেব। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে খেতে। আমি এখানে শুধু দু রকমের ডাল দিয়ে করেছি। আপনারা চাইলে এর সাথে ছোলার ডাল, মটর ডাল, অড়হর ডাল এই ডালগুলোও দিতে পারেন। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা আমি করে নিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এবার লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায়। পেঁয়াজটা আবার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা। রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে রসুন আদাটা আমি ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও ভালো করে আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি লবণ আর দেবো না, কারণ লবণ আমি পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, আবার আলু ফুলকপি গাজর ভাজার সময় দিয়েছিলাম, আর ডালেও আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই আমি লবণটা আর দিলাম না। আর সামান্য জল দিয়ে গুঁড়ো মশলার সাথে পেঁয়াজটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব ভেজে রাখা সবজি। এই রান্নাটা উড়িষ্যার একটা ট্র্যাডিশনাল রান্না। সবজি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে আলু ফুলকপি গাজর সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব সব কিছু। আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে, জলটাও আমার শুকিয়ে গেছে, আমার সব কিছু সবজি সেদ্ধও হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এই ডালটা একটু ঘন মতো হয়, ঘন টাইপেরই হয়, কারণ রুটি পরোটার সাথে এটা খেতে ভালো লাগে। ডাল দিয়ে ভালো করে সবজির সাথে আমি মিক্সড করে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। আমি মাঝখানে একটুখানি জল অ্যাড করে দিয়েছিলাম। জল অ্যাড করে দেওয়ার পরে তারপরে আমি আবারও কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন ডালটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এতে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘি দিলে এই রান্নার টেস্টটাই পাল্টে যায়, দুর্ধর্ষ একটা গন্ধ ঘিয়ের আসে। 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘি আর গরম মশলাটাকে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ডালমা। এই রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না।